একটা সময় আসে জীবনের প্রতিটি অধ্যায়ে যখন আমাদের ঘুম ভেঙে ওঠার প্রয়োজন পড়ে। শুধু শরীরের ঘুম নয়, হৃদয়ের, আত্মার, সম্ভাবনার ঘুম ভাঙাতে হয়। আর তখনই আমরা বুঝতে পারি আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই কণ্ঠস্বর, যেটা এতদিন নিঃশব্দে বলছিল তুমি পারবে, সেটা এখন চিৎকার করে বলছে, এখনই সময়, উঠে দাঁড়াও। প্রতিদিন সকাল ছটার সেই অ্যালার্ম যখন বেজে ওঠে, তখন হয়তো আমাদের শরীর ক্লান্ত থাকে, আমাদের মাথা বলে আরও পাঁচ মিনিট ঘুমাই। কিন্তু প্রকৃত যোদ্ধা সেই ব্যক্তি যেই সমস্ত জৈবিক দুর্বলতার উপর জয়ী হয়ে নিজের লক্ষ্য অর্জনে প্রস্তুত হয়, বিছানা ছেড়ে উঠে পড়ে। কারণ সে জানে এই দিনটা আর কোনোদিন ফিরে আসবে না। এই মুহূর্তটাই হয়তো তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ হয়ে দাঁড়াতে পারে। আমরা সবসময় ভাবি সুযোগের দরজা একদিন হঠাৎ খুলে যাবে, কিন্তু সত্যি কথা হলো সেই দরজাগুলো তোমাকেই ঠেলে খুলতে হবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ঘাম ঝরানো সিদ্ধান্তে, যেখানে তুমি সহজ পথ না বেছে কঠিন পথ বেছে নিচ্ছ, যেখানে তুমি স্থির না থেকে নিজেকে ঠেলছ সামনে এগোবার জন্য। জীবনে কিছু মুহূর্ত থাকে যখন তুমি নিজের ভেতরে সেই ভয়, সেই সন্দেহ, সেই আমি কি পারব, এসব অনুভূতির মুখোমুখি হও, আর তখনই সেই যুদ্ধটা শুরু হয় যা কারো সঙ্গে নয়, বরং নিজের ভেতরের অলসতা, কষ্ট, ক্লান্তি আর সংশয়ের বিরুদ্ধে। তুমি যদি জয় চাও, যদি তুমি সত্যিই একদিন নিজেকে এমন অবস্থানে দেখতে চাও যেখানে তোমার নাম উচ্চারিত হবে শ্রদ্ধা নিয়ে, তাহলে আজকেই শুরু করতে হবে, কারণ এই মুহূর্তের প্রত্যেকখানি তোমার আগামীকালের ব্যর্থতা তৈরি করতে পারে। এটা ঠিক যে আমরা সবাই ব্যর্থ হই, আমরা সবাই ভয় পাই, আমরা সবাই ক্লান্ত হই, কিন্তু যারা উঠে দাঁড়ায়, যারা আবার শুরু করে, যারা হয় আজকেই নয়তো কখনোই না এই মন্ত্রে বিশ্বাসী, তাদের জন্যই সফলতা অপেক্ষা করে। যখন তোমার শরীর বলে না পারব না, তখন তোমার আত্মা বলে পারতেই হবে। কারণ জীবনে সত্যিকার কিছু অর্জন করতে হলে শুধু কাজ করলেই হয় না, নিজের ভেতরের অন্ধকারের বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করতে হয়। কারণ বাহ্যিক প্রতিবন্ধকতার চেয়ে ভয়ঙ্কর হল তোমার নিজের তৈরি অজুহাত। নিজেকে প্রশ্ন করো, তুমি কতটা ক্ষুধার্ত? তুমি কি সেই ব্যক্তি যে ব্যর্থ হলেও উঠে দাঁড়াতে জানে? তুমি কি সেই ব্যক্তি যে পরিশ্রমের পথ বেছে নেয়? তুমি কি সত্যি নিজের স্বপ্নের জন্য প্রস্তুত?
এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কারণ তুমি যতক্ষণ না নিজেকে চিনবে ততক্ষণ তোমার গন্তব্য অস্পষ্ট থাকবে। নিজের স্বপ্নের জন্য লড়াই করা মানেই হচ্ছে ত্যাগ, নিরাশা, অপেক্ষা এবং ধৈর্যের সঙ্গে দিন কাটানো, অথচ তবুও এগিয়ে যাওয়া। জীবন শুধু তাদের জন্য নয় যারা সুযোগ পায়, বরং তাদের জন্য যারা সুযোগ তৈরি করে। তুমি কি আজ তৈরি হবে? তুমি কি আজ হার মানবে? না আজই শুরু করবে নিজের নতুন জীবনের? নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখো, কারণ শেষ পর্যন্ত সফলতা সেই মানুষদেরই কাছে আসে যারা অন্যদের মতো নোংরা পথে যায় না, বরং ঘাম ঝরিয়ে, সময় দিয়ে, কষ্ট করে ধাপে ধাপে এগিয়ে যায়।
যদি তুমি আজও বিছানায় শুয়ে থাকো, তাহলে জেনে রাখো, ঠিক এই মুহূর্তে কেউ একজন উঠে পড়েছে তোমার স্বপ্নটাকেই বাস্তব করে তুলতে, যে তোমার প্রতিযোগী হয়ে দাঁড়াবে আগামীকাল। তুমি তাকে থামাতে চাও? তাহলে আজ থেকেই শুরু করো। তুমি যদি জীবনকে বদলাতে চাও, তাহলে প্রথমেই বদলাতে হবে নিজের মানসিকতা, যেখানে তুমি সবসময় নিজের সর্বোচ্চ দাও, যেখানে তুমি নিজেকে প্রতিনিয়ত বলো, আমি হাল ছাড়ব না, আমি পারব, আমি থামব না, আমি জিতব। কারণ তুমি যদি আজকে নিজের সর্বোচ্চ না দাও, তাহলে আগামীকাল ততটা মূল্যবান হবে না। প্রতিদিন, প্রতিটি মুহূর্তই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তাই তুমি যদি সত্যিই একদিন সেই উচ্চতায় পৌঁছাতে চাও যেখানে শুধু তুমি নয়, সবাই তোমার নাম শ্রদ্ধাভরে উচ্চারণ করবে, তবে আজকেই সেই পথের প্রথম ধাপ রাখতে হবে। জয় পরাজয় তো চলতেই থাকবে, কিন্তু তোমার চেষ্টার মান কখনো কমে গেলে সেখানেই তুমি হেরে যাবে। যারা জেতে তারা হেরে গিয়ে আবার উঠে দাঁড়ায়, আর যারা হেরে থেকেই হাল ছেড়ে দেয় তারা শুধুই অতীতের একটা অধ্যায় হয়ে থাকে। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি অতীত হবে না ভবিষ্যৎ গড়বে? তুমি কি সেই নাম হবে যেটা ইতিহাসে লেখা থাকবে, নাকি হারিয়ে যাবে লক্ষ লক্ষ স্বপ্নভঙ্গের ভিড়ে? উঠে দাঁড়াও, ঘাম ঝরাও, সামনে এগিয়ে যাও, কারণ পৃথিবী তাদেরই শ্রদ্ধা করে যারা ঘুম থেকে উঠে নিজের স্বপ্নের পিছনে ছুটতে জানে। তুমি যদি কখনো তোমার স্বপ্নের দিক থেকে মুখ ফিরিয়ে নাও, যদি কখনো তুমি ভাবো যে তুমি আর পারছ না, তাহলে ঠিক সেই মুহূর্তেই মনে রেখো, সেই যুদ্ধটা যেখানে তুমি হেরে যাচ্ছ তা কারো সঙ্গে নয়, বরং নিজের ভেতরের সেই অজানা ভয়, অলসতা আর না পারার গল্পের সঙ্গে, যেগুলো বছরের পর বছর তোমার মধ্যে গেঁথে গেছে, অথচ বাস্তবে তাদের কোনো শক্তি নেই যতক্ষণ না তুমি সেই ভয়কে বিশ্বাস করা শুরু করো, যতক্ষণ না তুমি নিজেকে ছোট ভাবা শুরু করো। জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য এটি নয় যে তুমি ব্যর্থ হলে, বরং এটি যে তুমি চেষ্টা করোই না, এই ভেবে যে হয়তো তুমি হেরে যাবে। অথচ তুমি জানো না, ঠিক যেই মুহূর্তে তুমি হাল ছেড়েছিলে, হয়তো তার এক ধাপ পরেই তোমার সাফল্য অপেক্ষা করছিল। তুমি যদি শুধু একটু বেশি দাঁতে দাঁত চেপে লড়ে যেতে, একটু বেশি ধৈর্য ধরতে, একটু বেশি বিশ্বাস লাগতে নিজের ওপর, তাহলে হয়তো আজ তুমি তোমার স্বপ্ন ছুঁয়ে ফেলতে। তোমার পথ যদি কঠিন হয়, যদি তুমি প্রতিদিনই ক্লান্ত হও, যদি চারপাশের সবাই তোমাকে বোঝাতে চায় যে তুমি ভুল পথে হাঁটছ, তাহলে বুঝে নিও তোমার পথটা সঠিক। কারণ সোজা পথ দিয়ে কেউ ইতিহাস গড়েনি। সোজা পথ দিয়ে হাঁটলে হয়তো তোমার শরীর আরাম পায়, কিন্তু আত্মা ক্ষয়ে যেতে থাকে। আর আত্মার ক্ষয়ই হল একজন মানুষের সবচেয়ে ভয়াবহ পরাজয়। তোমার ভেতরের সেই অনন্ত সম্ভাবনার আগুনকে জ্বালিয়ে রাখো, কারণ তুমি জানো এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা তোমার নিয়ন্ত্রণে নেই: আবহাওয়া, সময়, মানুষ, পরিস্থিতি। কিন্তু একটা জিনিস তুমি ঠিকই নিয়ন্ত্রণ করতে পারো, আর সেটা হলো তোমার প্রতিক্রিয়া, তোমার পরিশ্রম, তোমার মানসিকতা, তোমার প্রতিশ্রুতি, তোমার সিদ্ধান্ত।
তুমি চাইলে আজই বদলে যেতে পারো, যদি তুমি সত্যিই চাও, যদি তুমি নিজের ওপর আস্থা রাখো। যারা সত্যি সফল হয় তারা জন্ম থেকেই আলাদা হয় না, তারা শুধু সিদ্ধান্ত নেয় যে আমি থামব না, আমি যতবারই পড়ে যাই না কেন আমি আবার উঠব, আমি যতবারই না শুনি না কেন আমি আবার চেষ্টা করব, আমি যত দূরে পিছিয়ে পড়ি না কেন আমি আবার সামনে এগোব। কারণ আমার স্বপ্ন আমার ভয়ের চেয়ে বড়, আমার ইচ্ছা শক্তি আমার ক্লান্তির চেয়েও দৃঢ়। প্রতিদিন ঘুম থেকে ওঠার সাথে সাথে তুমি একটা যুদ্ধ শুরু করো, একটা যুদ্ধ তোমার বর্তমান অবস্থা আর তোমার সম্ভাব্য ভবিষ্যতের মধ্যে, একটা যুদ্ধ তোমার অভ্যাস আর তোমার স্বপ্নের মধ্যে, একটা যুদ্ধ তোমার অতীতের ব্যর্থতা আর তোমার ভবিষ্যতের সম্ভাবনার মধ্যে। তুমি যদি আজকে সেই যুদ্ধের সাহস নিয়ে অংশ না নিও, তাহলে আগামীকাল তোমার কোনো অধিকার থাকবে না সেই স্বপ্নকে দাবি করার। তুমি হয়তো এখন এমন একটা অবস্থানে আছো যেখানে চারপাশে অন্ধকার, কোনো আলো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কিছুই বদলাবে না। কিন্তু ঠিক এই সময়ই, এই গভীর অন্ধকারেই জন্ম নেয় সত্যিকারের পরিবর্তনের শক্তি। কারণ একটি মোমবাতির আলো কেবল অন্ধকারেই জ্বলে ওঠে, আর মানুষও কেবল তখনই নিজেকে চিনতে পারে যখন সে জীবনের সবচেয়ে কঠিন সময়ের ভেতর দিয়ে হেঁটে যায়। তুমি হয়তো এখন থেমে যেতে চাইছ, কারণ ক্লান্ত লাগছে, পথ অনেক লম্বা, সামনে কুয়াশা। কিন্তু তুমি যদি একবার পেছনে তাকাও, দেখবে তুমি অনেক পথ পেরিয়ে এসেছ, অনেক কাটা মাড়িয়ে, অনেক কষ্ট সয়ে, অনেক প্রতিকূলতার সঙ্গে লড়ে আজ এখানে পৌঁছেছ। এই দূরত্বটুকু তুমি একা পার করেছ। এই যাত্রার প্রতিটি পদক্ষেপ তুমি নিজে নিয়েছ। আর তাই হাল ছেড়ে দেওয়া মানেই হবে সেই সব ত্যাগ, সেই সব কষ্ট, সেই সব রক্ত ঘাম সব কিছু অপচয় করে দেওয়া। তুমি যদি সত্যি কিছু চাও, যদি তোমার স্বপ্নগুলো তোমার ঘুম কেড়ে নেয়, যদি তুমি গভীর রাতে চোখ মেলে তাকিয়ে ভাবো আমি একদিন দেখিয়ে দেব, তাহলে জানো তুমি আলাদা। তুমি সেই মানুষ যাদের কারণে পৃথিবী বদলায়, ইতিহাস লেখা হয়। তুমি সেই মানুষ যে ব্যর্থতা থেকেও শক্তি খুঁজে পায়, যাকে থামানো যায় না, কারণ সে নিজের লক্ষ্যকে নিজের জীবন বানিয়ে ফেলে। তাই আজকের দিনটা আর শুধু একটা আরামদায়ক সকাল হিসেবেই কাটিও না। আজকেই সেই দিন হতে পারে যেদিন তুমি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারো। আজকেই সেই দিন হতে পারে যেদিন তুমি নিজেকে প্রমাণ করতে পারো তুমি কেবল স্বপ্ন দেখো না, তুমি সেই স্বপ্ন পূরণ করতেও প্রস্তুত। আজকেই সেই দিন হতে পারে যেদিন অতীতের সব ব্যর্থতাকে ধুলোয় মিশিয়ে দিয়ে দাঁড়াও নিজের সেরা ভার্সন হিসেবে।
তুমি যদি আজ হার মানো, তাহলে তুমি শুধু এই একটি দিন হারাচ্ছ না, তুমি হারাচ্ছ আগামীকাল নিজেকে প্রমাণ করার সম্ভাবনা। তুমি হারাচ্ছ তোমার ভবিষ্যতের শক্তিশালী তুমি, যে অপেক্ষা করছে কখন তুমি সিদ্ধান্ত নেবে সবকিছুর শেষ থেকে আবার শুরু করতে। সেই তুমি যে ভাঙা জায়গাগুলোতে সোনা ঢেলে নিজেকে আরও মূল্যবান করে গড়ে তুলবে। সেই তুমি যে জানে কিভাবে ব্যর্থতার নিচে চাপা না পড়ে তার ওপর দাঁড়িয়ে নতুন স্বপ্ন গড়তে হয়।
এই পৃথিবী কখনো তোমার জন্য অপেক্ষা করবে না, সময় কখনোই থামবে না, সূর্য তোমার ক্লান্তির জন্য এক সেকেন্ড দেরি করে উঠবে না, বরং প্রতিটি নতুন সূর্যোদয়ে তোমার সামনে নতুন করে সুযোগ ছুঁড়ে দেবে। আর তখন সব প্রশ্নের উত্তর দাঁড়িয়ে থাকবে শুধু একটাই জায়গায়, তুমি প্রস্তুত তো? যারা বলে আমি একদিন করব, তাদের সেই দিন কোনো ক্যালেন্ডারে আসে না, কারণ জীবন কোনোদিন প্রতিশ্রুতি দেয় না যে তুমিও কালই পৃথিবীতে থাকবে। তাই আজই সেই দিন, এই মুহূর্তটাই সেই সময় যখন তুমি দাঁড়িয়ে পড়বে নিজের বিশ্বাসের ওপর, নিজের সাহসের ওপর, এবং তুমি বলবে, আমি আজ থেকেই শুরু করব, আমি আর অপেক্ষা করব না, আমি নিজেই হব আমার জীবনের পরিবর্তনের সবচেয়ে বড় কারণ। তুমি জানো, এই জীবনে এমন অনেক সময় আসবে যখন তোমাকে মনে হবে কেউ পাশে নেই, কেউ তোমার স্বপ্ন বুঝছে না, চারপাশটা যেন বুবা দেয়াল দিয়ে ঘেরা, যেখান থেকে শুধু তোমারই কণ্ঠ ফিরে আসে। কিন্তু এই মুহূর্তেই তুমি বুঝবে যে তোমার সবচেয়ে বড় শক্তি অন্য কেউ নয়, বরং সেই নীরব প্রতিজ্ঞা যা তুমি একদিন নিজের সঙ্গে করেছিলে, যে তুমি হাল ছাড়বে না, যতটুকু লাগে তুমি লড়বে, তুমি একদিন নিজের নাম, নিজের কীর্তি দিয়ে এই পৃথিবীর বুক কাঁপিয়ে তুলবে। হয়তো তুমি আজ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে সামনের রাস্তা ঝাপসা, যেখানে প্রতিটি পদক্ষেপে ভয়, প্রতিটি কোণায় ব্যর্থতার ফিসফাস। কিন্তু তুমি যখন সেই ভয় পেরিয়ে প্রথম পা ফেলো, তখনই শুরু হয় তোমার পুনর্জন্ম। কারণ ভয় সবসময় তোমার প্রবেশপথে দাঁড়িয়ে থাকে। সে তোমাকে থামানোর জন্য নয়, সে তোমাকে জিজ্ঞেস করে, তুমি সত্যিই কতটা চাইছ? এই পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাগুলো আমাদের বলেছে সমাজ, যে তুমি পারবে না, তুমি যোগ্য না, তুমি দেরিতে শুরু করেছ, তুমি যথেষ্ট ভালো না। কিন্তু কেউ বলে না যে ইতিহাস সবসময় সেই মানুষদের নাম মনে রাখে যারা দেরিতে শুরু করেও একদিন শেষ রেখেছিল আগের সবাইকে পেছনে ফেলে, যারা যোগ্যতার সংজ্ঞা নিজের রক্তঘামে নতুন করে লিখেছিল। তুমি জানো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর যদি কেউ বলে দেয় তুমি ভাগ্যবান ছিলে, তাহলে হাসবে না, কাঁদবে না, শুধুই মনে মনে বলবে যে হ্যাঁ, আমি ভাগ্যবান, কারণ আমি প্রতিদিন আমার আরামদায়ক জায়গা ছেড়ে সেই পথে হাঁটতাম যেখানে কেউ হাঁটতে চায় না, যেখানে প্রতিটি পা ছিল রক্তাক্ত, প্রতিটি রাত ছিল নিঃসঙ্গ, প্রতিটি সকাল ছিল যুদ্ধ। তুমি যখন তোমার নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করতে শিখবে, তখন বাইরের সব কোলাহল নিঃশব্দ হয়ে যাবে। তুমি যখন বলবে আমি পারব, তখন তোমার আত্মা সেই বিশ্বাসে আগুন জ্বালিয়ে দেবে। তুমি যখন একা পড়বে, তখন তুমি শিখবে কিভাবে নিজের সঙ্গে সৎ থাকতে হয়, কিভাবে নিজের ব্যথাকেও শক্তি বানিয়ে কাজে লাগাতে হয়। এবং একদিন এক নিঃশব্দ সকালে যখন তুমি আকাশের দিকে তাকাবে, তোমার চোখে থাকবে শান্তি, কারণ তুমি জানবে তুমি পেরেছ, তুমি সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পেরেছ যা একদিন সবাই বলেছিল অসম্ভব। তুমি নিজের প্রতিটি দুঃখ, কষ্ট, অপমানের টুকরো দিয়ে বানিয়েছ এক অনন্য সৌধ, তোমার সাফল্যের সৌধ।
তাই উঠে দাঁড়াও, চোখে আগুন নিয়ে হাঁটো, নিজের সীমা ভাঙো, কারণ তুমি এসেছো জিততে, তুমি এসেছো প্রমাণ করতে যে তুমি ভিন্ন, যে তুমি অসম্ভবকে সম্ভব করার জন্যই জন্মেছ। তুমি এসেছো জাগাতে, বদলাতে এবং শেষ পর্যন্ত এই পৃথিবীর বুকে নিজের নাম অমর করে রাখার জন্য।